হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুনস্টার মেরিনের পক্ষ থেকে আমি শাহরিয়ার অনন্ত আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ছোট সাইজের একটি অরিজিনাল জাহাজের লাইফ বোট দেখাবো। এটি ছাদযুক্ত লাইফ বোট ছিল, আমরা ছাদ, ইঞ্জিন সহ যাবতীয় সব কিছু নিয়েছি, শুধু নিচের অংশটা বাকি আছে। নিচের অংশটা আমরা বিক্রি করব। এই যে নিচের অংশটি দেখছেন, এটি আপনারা বোট হিসেবে ব্যবহার করতে পারেন, লেক, পুকুর কিংবা সমুদ্রেও ব্যবহার করতে পারেন, ইঞ্জিন লাগিয়েও ব্যবহার করতে পারবেন, যাত্রীবাহী বোট হিসেবে ব্যবহার করতে পারবেন বা মালামাল আনা নেওয়া করার জন্য ব্যবহার করতে পারবেন। অনেকে মাছের খামারের জন্য ছোট সাইজের বোট খুঁজে থাকেন জাহাজের অরিজিনাল, তাদের জন্য এটি পারফেক্ট। এটি লম্বায় হলো মাত্র 15 ফিট, এটি লম্বায় 15 ফিট, আর এটির উচ্চতা একটু কম হওয়ায় এটি অল্প পানিতেও চলবে। আর এটির পাশ হচ্ছে প্রায় 8.5 ফিটের মতো, পাশেও অনেক জায়গা আর গভীরতাও আছে। তো আমরা সবকিছু যাবতীয় সবকিছু খুলে নিয়েছি। আমি বোটটি আপনাদেরকে সব পাশ থেকে একটু ঘুরে দেখাচ্ছি যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। এক পাশে পিছনের দিকে একটা স্পট দেখা যাচ্ছে রিপেয়ারের মতো, ওইটি কোনো ভাঙ্গা বা অন্য কিছু না। এখানে সাইলেন্সার পাইপ ছিল, আমরা পাইপটা তুলে নেওয়ার পরে যে খালি অংশটা ছিল ওইটা আমরা জাস্ট ফাইবার দিয়ে আবার আগের মতো করে দিয়েছি। ওইদিকে সাইলেন্সার পাইপ ছিল। এই যে দেখতে পাচ্ছেন বোটটি, বোটটি আসলে খুবই পারফেক্ট একটি বোট। যারা হচ্ছে লেকে বা মাছের খামারে খাদ্য দেওয়ার জন্য অরিজিনাল জাহাজের বোট খুঁজে থাকেন, তাদের জন্য এই বোটটি পারফেক্ট। আমি সব দিক থেকে, সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা বোটটা সম্পর্কে ভালো আইডিয়া পান। আর এটিতে আসলে দুই পাশে যাত্রী বসার মতো জায়গা আছে, আবার মাঝখানে মাল নেওয়ার মতো জায়গা আছে, ইঞ্জিন বসানোর জায়গাও আছে। যাদের বাজেট কম, আমি যদি একটু আপনাদেরকে নির্দিষ্ট করে বলি, যাদের বাজেট 80,000-এর মধ্যে তারা এই বোটটি দেখতে পারেন। এটি লম্বায় 15 ফিট, এটির পাশ হলো অলমোস্ট 8.5 ফিটের মতো, এটির উচ্চতা হবে প্রায় 4 ফিট 5 ফিটের মতো। এটি অল্প পানিতেও চলবে, অল্প কম পাওয়ারের শ্যালো ইঞ্জিনগুলো লাগিয়ে আপনারা চালাতে পারবেন। এই ধরেন 15 হর্স পাওয়ার থেকে 20 হর্স পাওয়ারের মধ্যে যে ছোট সাইজের ইঞ্জিনগুলো আছে ওইগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর এটি একদম ফ্রেশ একটি বোট। আমি ভিডিওতে সব অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভালোভাবে, যাতে আপনাদের এই বোট সম্পর্কে ভালো একটি আইডিয়া হয় আসলে। তো উপর থেকে আমি দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন ভিতরে আসলে কতটুকু জায়গা। এখানে যাত্রীও নিতে পারবেন, এটাকে যাত্রীবাহী বোট হিসেবেও ব্যবহার করতে পারবেন যাদের বাজেট কম, যারা লেকে চড়ানোর জন্য কিংবা অল্প নদীর পানিতে বা নদীতে আসা যাওয়া করার জন্য যারা ইঞ্জিনযুক্ত বোট, ছোট সাইজের বোট খোঁজেন, তারাও এইটি কিনতে পারবেন। 80,000-এর নিচে হলে কিনতে পারবেন। যাদের বাজেট 80,000-এর নিচে তারা এই বোটটি দেখতে পারেন। শুধু নিচের অংশটা আছে, আমরা ইঞ্জিন সহ যাবতীয় সকল মালামাল নিয়েছি, শুধু নিচের অংশটা আছে। তো এই অংশটা আমরা বিক্রি করে ফেলবো, এই জন্য আজকের এই ভিডিও। আমি এই ভিডিওতে আপনাদেরকে সব অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। আর যদি স্থায়িত্বের কথা বলি, এটি হলো জাহাজের অরিজিনাল বোট। এই বোট আপনারা নিলে আপনাদের আর কোনো ধরনের রিপেয়ার বলেন, কোনো ভাঙ্গার সম্ভাবনা বলেন বা অন্য কোনো ঝামেলাই হবে না, কারণ এগুলো খুবই মজবুত। আপনাদেরকে সব অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। দেখুন, এটা হলো পিছনের অংশ, পিছন থেকেও দেখতে সুন্দর লাগে। আর শেপটাও পারফেক্ট আসলে, এই বোটের শেপটা খুব সুন্দর। মানে আপনি যাত্রীবাহী বোট হিসেবে ব্যবহার করলে খুব সুন্দরভাবে আপনি যাত্রী আনা নেওয়া করতে পারবেন, পাশাপাশি আপনি মাল আনা নেওয়া করার জন্য ব্যবহার করতে পারবেন, মাছের খামারে খাদ্য দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। আর যারা একটু মজবুত বোট খুঁজেন ছোট সাইজের মধ্যে, তাদের জন্য আসলে এই বোটটি আদর্শবান বোট। মাত্র লম্বায় 15 ফিট। অনেকেই খুঁজে থাকে না, কিন্তু আমাদের আসলে ছোট সাইজের লাইফ বোট তেমন পড়ে না জাহাজে, সবগুলো থাকে হচ্ছে 24 ফুট 25 ফুটের উপরে। এই ধরনের ছোট সাইজের বোট মাঝে মধ্যে পাওয়া যায়। আমরা এই বোটটা বর্তমানে রেডি করেছি সেল করার জন্য। সিমিলার আমাদের আরেকটা বোট আছে সেম 15 সাইজের, তবে এই বোটটা একটু উঁচু টাইপের আর কি। ওই বোটটা পারফেক্ট, ওই বোটের উচ্চতা কম আর এই বোটের উচ্চতা বেশি, কিন্তু লম্বায় 15 ফিট। এটিও আমরা বিক্রি করব। এটাও যাদের বাজেট 80,000-এর নিচে তারা দেখতে পারেন। এই আমাদের আরেকটা বোট, আমি সব অ্যাঙ্গেল থেকে এটাও দেখানোর চেষ্টা করছি। এটাও লম্বায় 15 ফিট, পাশ হচ্ছে 8.5 ফিটের মতো। তবে ওই বোট আর এই বোটের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে এই বোটের উচ্চতা একটু বেশি, উচ্চতা এটার একটু বেশি, ওইটার উচ্চতা একটু কম। ওইটা সব পানিতে সারভাইভ করতে পারবে কারণ ওইটার উচ্চতা কম, আর এটার উচ্চতা একটু বেশি, যার কারণে এটি বেশি পানিতে ইউজ করতে পারবেন, তবে কম পানিতে এই বোটটি ইউজ করা আসলে কষ্টদায়ক হবে। তবুও যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা নিতে পারেন। দুইটার প্রাইসই সেম, উচ্চতা একটু বেশ কম হলেও লম্বাই পাশ সব কিছু সেম। আমি দুইটি বোটই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা হচ্ছে কিনতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট তুলে জাস্ট মেসেজ দিলেই হবে। স্ক্রিনশট তুলে জাস্ট মেসেজ দিলেই হবে, আমি আপনাদেরকে দাম সহ যাবতীয় ঠিকানা সব বলে দিব। আর আমাদের লোকেশন হচ্ছে শীতলপুর মদনহাট ব্রিজ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। যারা ঢাকা থেকে আসবেন কুমিরা বারোলিয়ার পরে, আর যারা চট্টগ্রাম শহর থেকে আসবেন তারা নামবেন হচ্ছে কদমরসুল বিএম ডিপোর পরে। আমাদের পাশেই হচ্ছে হাইওয়ে, এই যে ব্রিজের নিচে বোটটি দেখতে পাচ্ছেন, উপরে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটি হলো চট্টগ্রাম হাইওয়ে। তো এখানে হাইওয়েতে নেমেই আপনারা আমাদের ডিপোতে সরাসরি আসতে পারবেন, একদম আসা যাওয়া ইজি। বোট নিয়ে আবার হাইওয়ে ধরে চলে যেতে পারবেন। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।